আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে নড়িয়া চিড়িয়াখানায় এখানে আমরা আসলাম, শরীয়তপুর জেলা নড়িয়া উপজেলায় যে মিনি চিড়িয়াখানা রয়েছে সেখানে আসলাম আমরা আজকে। হরিণের যে খাবার ঘাস, সেই ঘাসের বীজ নিয়ে আমরা এই নড়িয়া চিড়িয়াখানায় আসলাম। তো এই দেখেন আমরা যেই নড়িয়া চিড়িয়াখানা আসলাম এই ঘাসটি নিয়ে, এই ঘাসটির বীজ নিয়ে মানে এই কাটিং নিয়ে, এটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা হরিণ, গরু, মহিষ, ভেড়া, সকল গবাদি পশু এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটি নড়িয়া চিড়িয়াখানার ভিতরে রোপণ করা হচ্ছে। এর জন্য আমরা এখান থেকে এই ঘাসের কাটিং নিয়ে ওখানে দিয়ে আসলাম। এই যে দেখেন সেই পার্ক অথবা আপনার চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা। এখানে আপনার ঘুরতে আসলে আপনার মন খুব সহজেই কিন্তু, আপনার যদি মন খারাপ থাকে তাহলে যদি এখানে আসেন আপনি ঘুরতে, তাহলে আপনার মনটা ভালো হয়ে যাবে। দেখেন এখানের পরিবেশটা অনেক সুন্দর একটি পরিবেশ। তো তার আগে আমি বলবো, যদি এই যে ঘাসের যে ইয়েটা দেখালাম, যদি ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে দেখতে পারতেছেন একটা কচ্ছপ, ছোট কচ্ছপ। আর এটা হচ্ছে আপনার বাচ্চাদেরকে নিয়ে ঘোরানোর জন্য যেই ইয়ে রয়েছে, এখানে বাচ্চারা উঠে তারপর চারিদিকে ঘোরে। এটা হচ্ছে আপনার হাঁসের চক্কর বলে নাকি এটাকে। তো দেখেন এখানে কত সুন্দর একটি পরিবেশ তৈরি করেছে। তো দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর পরিবেশ দেখতেই পারতেছেন আপনারা। এখানে আপনারা যদি আসতে চান, আমাদের শরীয়তপুর জেলা নড়িয়া উপজেলায় এই পার্কটি রয়েছে। দেখেন কত সুন্দর একটি পরিবেশ হয়েছে। তো আমরা মূলত এখানে এসেছি যে ঘাসের যে একটা ইয়ে দেখালাম, এই ঘাসের বীজের জন্য আমরা এখানে এসেছি। বীজটা এখানে রোপণ করবে, তো এই কারণে আমরা এখানে বীজটা নিয়ে গেছি। তারপরে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা, যে আপনাদেরকে দেখাবো। সকল আমার যেই দর্শক ভাই ও বন্ধুরা আছেন, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই কিন্তু এখানে এই ভিডিওটা করা। তো দেখেন যদি এখানে আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা ঘুরতে পারবেন অনেক সুন্দর করে। এখানে সুইমিং পুল আছে, তারপরে আপনার দেখার মতো আপনার এই যে এই অনেকগুলি মূর্তির মতো বানিয়ে রেখেছে। তারপরে আপনার ইয়ে আছে, হরিণ আছে, তারপরে বাঘ আছে, সাপ আছে, আরো অনেক মানে জীবজন্তু আছে। তো আপনারা দেখতে পারেন এখানে আসলে। এখানে কিন্তু অনেকটি মনোরম পরিবেশ, পরিবেশটা খুবই ভালো। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে এই বাচ্চাদের জন্য ইয়ে। আর এই যে দেখেন আমরা যে ঘাসটা নিয়ে আসলাম, এই ঘাসটা হচ্ছে এই যে হরিণের যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, ছোট বড়, এই হরিণের জন্যই কিন্তু এই ঘাসের বীজ এই চিড়িয়াখানার ভিতরেই রোপণ করা হয়েছে এই হরিণের জন্য খাবার। এই ঘাসটি কিন্তু দেখতে অনেক সুন্দর, কত সুন্দর একটি দেখতেই পারছেন যে হরিণগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, ছোট আকারে কিন্তু ছোট, কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন কত সুন্দর পরিবেশ এখানে। এটা হচ্ছে, আমি আবারও বলছি, এটা হচ্ছে আমাদের শরীয়তপুর জেলা নড়িয়া উপজেলায় অবস্থিত। দেখেন কত সুন্দর করে কিন্তু এখানে পরিবেশটা তৈরি করা হয়েছে, এই আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন কত সুন্দর ভাবে এখানে রাখা হয়েছে, দেখতে পারতেছেন। দেখেন এটার নাম আমাদের গ্রাম্য ভাষায় বলে এটাকে তিতি মোরগ বলে। এই যে দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন দুটা, ওটা হচ্ছে আপনার উট পাখি, ছোট মানে এখনো বড় না, ছোট রঙের উট পাখি। এই যে দেখেন এখানে কিন্তু আপনার এই যে এই ছোট যে বাচ্চারা রেলগাড়িতে চলে, মানে ট্রেনে চলে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ভূতের গলি। এখান দিয়ে আপনার রাউন্ড দেয়, ভিতর দিয়ে ঘোরে। আর এই যে এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন একটা ভ্যান দেখতে পাচ্ছেন, এই ভ্যানে করে আমরা এই ঘাসের এই কাটিংগুলি আমরা এই চিড়িয়াখানায় নিয়ে এসেছি এই ভ্যানের মাধ্যমে। এই দেখেন কত সুন্দর, এই দেখতে পারতেছেন আপনারা। দেখেন কত সুন্দর একটি পরিবেশ তৈরি করা হয়েছে এখানে। যে এটা দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনার বাচ্চারা এই এটার ভিতরে এই উঠলে কিন্তু এটা চারিদিকে আপনার ঘুরে, এই দেখতে পারতেছেন। এটা আমরা যখন গিয়েছি তখন কিন্তু একটা ঠিক দুপুরের টাইম, তো এই কারণে অনেক লোকজন কম।
এখানে লোকজন আসে হচ্ছে আপনার বিকেলবেলা অথবা সকালবেলা, কিন্তু আমরা গেছি হয়তো ওই টাইমটাই ছিল আপনার 1টা থেকে 2টার মধ্যে। তো এই সময় কিন্তু লোক একেবারে কম, কারণ ওই সময় কিন্তু ঘোরার কিন্তু সময় না। আমরা গেছি হয়তো ঘাসের বীজ নিয়ে গেছি, এই কারণে হয়তো এই ভিডিওটি আমি করে আপনাদেরকে দেখালাম যে এটার ভিতরের পরিবেশগুলি কীরকম। এই দেখতেই পারতেছেন আপনারা কত সুন্দর একটি পরিবেশ তৈরি করেছে, আপনারা দেখেন। এই দেখেন অনেক বিশাল বড় ভিতরের এরিয়াটা, অনেক বড় একটি এরিয়া। এখানে ঘুরতে গেলে সবারই ভাল লাগবে, কারণ এটা পরিবেশটা অনেক সুন্দর একটি পরিবেশ। এই দেখেন এখানে কিন্তু এগুলি সত্য না, এগুলো কিন্তু আপনার যে তৈরি করা হয়েছে। দেখেন এটা কি ক্যাঙ্গারুন এটার নাম। এই দেখেন কত সুন্দর করে যেই শিল্পী এটাকে তৈরি করেছে, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু সিমেন্ট বালি দিয়ে তৈরি করা, পাথর দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন কত সুন্দর। আমি যতটুকু পেরেছি আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অথবা যে উদ্দেশ্যে আমি এখানে গিয়েছি সেই ঘাসের কাটিং নিয়ে, যদি আপনাদের গরু, ছাগল, ভেড়া, মহিষ, হরিণ যত গবাদি পশু আছে এগুলোর জন্য যদি আপনারা ঘাস রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, জেলা, উপজেলা অথবা আপনার আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। এই যে দেখেন এভাবেই কিন্তু আপনার বাচ্চাদেরকে নিয়ে কিন্তু ঘোরানো হয়। দেখতে পাচ্ছেন ঘুরতেছে, কত সুন্দর একটি পরিবেশ। এই দেখেন এটা তৈরি করা হয়েছে আপনার স্পিড বোর্ডের মতো, যেমন পানিতে যেরকম ভাবে চলে স্পিড বোট, এরকম ভাবে নকশিটা করা হয়েছে, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটি পরিবেশ হয়েছে এখানে। যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর একটি পরিবেশ দেখেন।
দেখেন কত সুন্দর করে এখানে একটি সাজানো গোছানো একটি পরিবেশ, অনেক সুন্দর। তো আমি যেই ঘাসের কাটিং নিয়ে গিয়েছিলাম এখানে, কিন্তু যাওয়ার পরে আমি অনেকক্ষণ সময় আমি এখানে কাটিয়েছি। অনেক সুন্দর একটি পরিবেশ। এখানে মূলত হরিণের জন্য আর হচ্ছে আপনার কিছু মহিষ আছে, তারপরে আপনার গরু আছে, ছাগল আছে। এসব প্রাণীর জন্য কিন্তু আপনার এই যে ঘাসের যে বীজটা নিয়ে এসেছি, এই বীজটা এখানে রোপণ করা হবে। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
জলায় হইলো সুইমিং পুলে,
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওটা দুপুর টাইমে ওটা হইলো জলে।
আল্লাহ হাফেজ।